আজ আমি বানাবো ছানার জিলিপি। তার জন্য আমি প্রথমেই হাফ লিটার দুধ গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবারে আমি এই দুধটা ফুটে গেলে এর মধ্যে ভিনিগার অ্যাড করে দেবো। দুধটা ফুটে এসছে, এবারে আমি এর মধ্যে ভিনিগারটা দিয়ে দেব। ভিনিগারটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ছানাটা কেটে গেছে। এবারে আমি ছানাটাকে ছেঁকে নেব। এবারে আমরা দেখে নেব ছানার জিলিপি বানানোর জন্য কি কি লাগছে। প্রথমেই আমি ছানা নিয়ে নিয়েছি। এবারে এক চামচ ময়দা নিয়ে নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। চিনির রসটা বানানোর জন্য আমরা নিয়ে নেব এক কাপ চিনি, হাফ কাপ জল। এবারে প্রথমেই আমরা ছানাটাকে মাখিয়ে নেব। ছানাটা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ময়দা। এবারে ময়দাটা কিন্তু আমরা একবারে দেব না, একটু একটু করে দেব। প্রথমে আমি একটু হাফ চামচ মতো ময়দা দিয়ে দেব। এর মধ্যে কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি একবারেই দিয়ে দেবো। এবারে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে নেব। এর সাথে একটু আমি বেকিং সোডা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। ছানা জিলিপি করার সময় কিন্তু ছানাটাকে খুব ভালোভাবে মাখতে হবে। কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট মাখতে হবে এটাকে। আপনারা যতটা ছানাটা ভালো মাখাবেন, জিলিপিটা আমাদের ততটা সফট হবে, নরম হবে, রসটা খুব ভালোভাবে ওর মধ্যে ঢুকবে। আমি এবারে ময়দাটা দিয়ে নিয়েছি, আরেকবার একটু ময়দা দিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব সময় ছানাটা মাখার সময় যখন একটু মাখানো ময়দাটা হয়ে যাবে তখন আমরা হাতের তালু দিয়ে প্রেসার দেবো, তাহলে ছানাটা মসৃণ খুব সুন্দরভাবে হবে। এইভাবে তালু দিয়ে ঘষে ঘষে আমরা ছানাটাকে মাখিয়ে নেব। প্রায় আমাদের হয়ে এসছে মাখানোটা। ছানাটা মাখানো হয়ে গেছে। এবারে আমি এটাকে লেচি কেটে নেব। গোল গোল করে ছানাটাকে লেচি কেটে নেব।
লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে এটাকে লেচিটাকে একটা লেচি নিয়ে নেব। এবার এটাকে আমরা লম্বা করে নেব, এভাবে একটু সরু করে নেবেন, তাহলে শেপটা দিতে সুবিধে হবে। এইভাবে লম্বা করে নেওয়ার পরে মাথার দিকটা মুড়ে নেব এইভাবে, আরেকবার মুড়ে এটাকে আমরা এর সাথে জয়েন্ট করে দেব। এবারে এই একইভাবে আমি আপনাদেরকে আরেকটা জিলিপির আকার দিয়ে দেখিয়ে নেব, তাহলে আপনাদের করতে সুবিধে হবে। ঠিক একইভাবে লম্বা করে নেব। এবারে এটা সামনের দিকটা আমরা একটু বাঁকিয়ে নেব। এবারে বাকি অংশ, শেষ অংশটা এখানে এনে জয়েন্ট করে দেব। এইভাবে আমরা সবগুলো জিলিপি আকার দিয়ে নেব। দেখতে পাচ্ছেন জিলিপির আকার দেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে তেলটা দিয়ে দেব। তেলটা গরম হওয়ার জন্য তেলটা গরম হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে জিলিপিগুলো ছেড়ে দেব। এবারে জিলিপিটা ভাজার সময় চামচে করে আমাদেরকে এইভাবে তেলটা দিতে হবে, তাহলে কি হবে, ভেতরটা কাঁচা থাকার কোনো সুযোগ থাকবে না, পুরো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে একটা যখন এইভাবে আমরা তেল দিতে একটা যখন ভাজা হয়ে আসবে, এরপরে আরেকটা ওর মধ্যে দিয়ে দেব। সবসময় জিলিপিটা ভাজার সময় আপনারা ফ্লেমটা একবারে গ্যাসে লো রাখবেন, মিডিয়াম রাখবেন না, তাহলে কী হবে, জিলিপিটা ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, তখন আমাদের ভালো লাগবে না খেতে। ভাজা হয়ে গেছে, এবারে আমি জিলিপিটাকে তুলে নেব। এইভাবে আমি সবগুলো জিলিপিকে একে একে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে নেব। জলটা দিয়ে দেবো, হাফ কাপ জল। এবারে আমি দিয়ে দেবো চিনিটা, এক কাপ চিনি। এবারে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন ফুটছে। এটাকে আমাদেরকে একটু ফুটতে দেওয়ার জন্য দিতে হবে। এর মধ্যে আমি এবারে এলাচ দিয়ে দিয়েছি, যেন একতার হয়ে যায়, এরকম দেখতে হবে। দেখতে পাচ্ছেন এটা হয়ে এসছে চিনির রসটা। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এরপর এর মধ্যে আমি এই রসটার মধ্যে একে একে জিলিপিগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো রেখে দেবো রেস্টে। এবারে প্রপারলি এগুলোর মধ্যে রস ঢুকে গেছে। এবারে আমরা এটা সার্ভ করে নেব।
কমপ্লিট হয়ে গেল আমাদের ছানার জিলিপি। এবার এটাকে আমরা সার্ভ করে দিলাম।